তো আজকে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে জিটিএ ফাইভে ট্রেভার বানিয়ে দিয়েছে একদম তারই মতো দেখতে হাউস, যেখানে সে রেখেছে থ্রি হেড যায় গোল্ডেন আর গড ভিনমের স্যুট, অনেকগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর ছোট ছোট ভিনমের স্যুট তো, আর তার কাছে অনেকগুলো দামি দামি মনস্টার ট্রাকও আছে। কিন্তু Indian Bike Driving three ডির ফ্র্যাঙ্কলিন আর তার ভাই অনেক গরিব আছে, তার কারণে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকে ছেড়ে ট্রেভারের গার্লফ্রেন্ড হয়ে যায়।
এই ফ্র্যাঙ্কলিন ভিখারি শালা অনেক গরিব আছে, আমাকে কখনো কিছু নিয়ে দেই না। আজকে তো আমি তাকে ছাড়বো না, একে তো ছাড়বোই না, এখান থেকে আমি মেরে শেষ করে দেবো। এই নে শালা গরিব থাকার, আজকে তো আমি ট্রেভারের গার্লফ্রেন্ড হবো দেখি।
রিয়া একদম তুমি ঠিক বললে, ফ্র্যাঙ্কলিন একদম ভিখারি আছে আর অনেক গরিবও আছে। এসো আমি তোমাকে ঘোরাতে নিয়ে যাই, তাড়াতাড়ি এসো।
আরে হ্যাঁ ট্রেভার বেবি, তাড়াতাড়ি চলো, ভিখারিদেরকে ছাড়ো, let's go চলো।
ফাইনালি ভাই আমি রিয়াকে গার্লফ্রেন্ড বানিয়ে নিলাম, আজকে তো অনেক মজা হবে, চলো তাড়াতাড়ি let's go.
আরে ফ্র্যাঙ্কলিন দাদা কি হলো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো।
আরে হ্যাঁ সিনচ্যান এখনই উঠছি, রিয়া তো আমাকে ছেড়ে চলে গেল, এখন কিছু করার নেই, আমার কাছে অনেক টাকাও নাই। ট্র্যাগের বাচ্চার কাছে অনেকগুলো দারুণ দারুণ স্যুট আছে, আমি কিভাবে তাকে মারবো?
ফ্র্যাঙ্কলিন দাদা যদি আমরা তার সমস্ত স্যুট চুরি করে নিত?
কি বললি সিনচ্যান, আমি তার সমস্ত স্যুট চুরি করে নিব? আর ওখানে তো সিকিউরিটি অনেক আছে।
তো ফ্র্যাঙ্কলিন দাদা আমরা সমস্ত স্যুট চুরি করে নিতে তো ওই রিয়াকে সবক শেখাতে পারবো।
হ্যাঁ সিনচ্যান তুই একদম ঠিক বললি, তোরই কথা শোনা যাক, তাহলে তুই এখানে থাক, আমি তাড়াতাড়ি কাজটা সেরে আসি এখন।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা তাড়াতাড়ি যাও।
হ্যালো গাইজ, আমি আর সিনচ্যান ভয়ঙ্কর প্ল্যান করে নিয়েছি, এবার প্ল্যানটা সাকসেসফুল হবে কি হবে না আমিও জানি না, কিন্তু আমি সাহস করে বেরিয়ে পড়েছি guys, let's go. Okay guys কি করা যায় এখন, সব থেকে প্রথমে একটা কাজ করে এখানে লুকোচুপি করে কিছু করতে হবে আমাকে। Let's go guys, আমি বাড়ির পিছনে চলে এসেছি, আর এই দেখো কত বড় বড় স্যুট রয়েছে, আর ওখানে সিকিউরিটি রয়েছে। এত বড় স্যুট তো আমি নিয়ে যেতে পারবো না, নিয়ে গেলে তারা বুঝে যাবে, তাই আমাকে ছোট মোটো স্যুটগুলো চুরি করতে হবে। এই স্যুটটা নিয়ে যাবো না কিরে ভাই? না না না, এখানে দুই দুটো গার্ড রয়েছে, এখানে চুরি করতে হবে না, অন্য জায়গায় দেখি যদি একটা সিকিউরিটি থাকে তাহলে ভালো, দুই দুটো সিকিউরিটি আমাকে শেষ করে দেবে তো, আমার কাছে কোনো গানও নাই। একটা কাজ করি, এখানে একটা সিকিউরিটি আছে আর এখানে একটা ভিনমের স্যুটও আছে রাখা, চাকুটা বের করে নিই। Let's go guys, চাকু বের করে নিয়েছি। এবার আমি তাড়াতাড়ি যাই, ও লুকোচুপি করে আমাকে যেতে হবে গাইজ, আস্তে আস্তে করে একে আমি দিলাম হেডশট। ওকে গাইজ আমি একে হেডশট দিলাম, এ ক্লিয়ার হয়ে গেছে চাকুতে করে। এবার আমাকে স্যুটটা পরতে হবে, let's go, আমি স্যুটটা পরে নিয়েছি। এবার আমাকে লুকোচুপি করে যেতে হবে, কারণ দেখে পেলে অনেক অসুবিধা হয়ে যাবে। তাড়াতাড়ি যাই গাইজ, আমাকে তাড়াতাড়ি যেতে হবে শিনচ্যানের কাছে, আর শিনচ্যানকে দেখাবো দেখ আমি স্যুটের মিশনটা কমপ্লিট করে দিয়েছি। তাড়াতাড়ি যাই, এ প্ল্যানটা সাকসেসফুল হবে কি হবে না যাই হোক না কেন হয়ে যেতে পারে। তাড়াতাড়ি যাই, let's go. ওই শিনচ্যান যে কী করছে এখন আমিও জানি না, কিন্তু এখানে লুকোচুপি করে আমাকে রাখতে হবে, তারা দেখতে পেলে আবার কেড়ে নেবে।
এই সিনচ্যান তো এখানে রয়েছে। এই সিনচ্যান দেখ কি দারুণ স্যুট নিয়েছি আমি।
ফ্র্যাঙ্কলিন দাদা, স্যুট চুরি করে নিয়ে আসলে নাকি?
হ্যালো গাইজ, এবার আমাকে এই স্যুটটা তাড়াতাড়ি রাখতে হবে। Let's go guys, এই স্যুটটা আমি রেখে দিলাম। আর আমার হাতে কি চলে এলো এটা?
ফ্র্যাঙ্কলিন দাদা, তোমার হাতে কি এটা?
সিনচ্যান, আমিও জানি না, আমি যখন এই স্যুটটা রাখলাম তখন এটা গানটা পেলাম। আমার মনে হয় যখন আমি স্যুট রাখবো তখন ওয়েপন্সগুলো পাবো, এটার জন্য আমি পেলাম। কি এই দেখো গাইজ, কি দারুণ গান পেয়েছি সোনালি কালারের। তাহলে সিনচ্যান তুই এখানে থাক, আমি একটি লোকেশন পেয়েছি, তাড়াতাড়ি যাই।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি যাও আর স্যুটগুলো চুরি করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, তুই এখানে থাক। বাকি আমি শুনতে পেয়েছি কি এয়ারপোর্টের এখানে একটা স্যুট আছে দারুণ, সেখানে থাকতে পারে অনেকগুলো সিকিউরিটি আর গার্ডও দিচ্ছে। তাড়াতাড়ি যাই, কোথায় রয়েছে সিকিউরিটিগুলো আর সেখানে স্যুটটা থাকতে পারে। কই রে, আমার মনে হয় ছাদের ওপরে রয়েছে। হ্যাঁ দেখতে পেয়ে গেছি, এয়ারপোর্টের ছাদের ওপরেই থাকতে পারে। আরে পুলিশওয়ালা আছে, একে আমি দিলাম চাকুতে রমধম করে দিলাম। ওকে গাইজ, পুলিশওয়ালা এখানে আছে অনেকগুলো আমার মনে হয়। Let's go guys, আস্তে আস্তে করে আমাকে যেতে হবে। আরে অনেকগুলো পুলিশ আছে, এদেরকে আমাকে মারতে হবে। আরে রে রে, মরলাম মরলাম গাইজ। ও বাবারে, একটুর জন্য মারা যেতাম, কিন্তু আমি অনেক সাহসী গাইজ, তাই আমি তাড়াতাড়ি সমস্ত পুলিশওয়ালাকে মেরে রমধম করে দিব। এলে তোদেরকে আমি হেডশট দিব। ওকে গাইজ, ওকে ওকে, আর মাত্র কয়েকজন বেঁচে রয়েছে, আর তো কেউই নয় মনে হয় আমার মানুষ। আর এক দুজন বেঁচে রয়েছে, এই দুজনকেও ক্লিয়ার করে দিচ্ছি। ওকে let's go, এবার আমাকে তাড়াতাড়ি স্যুটগুলো পরতে হবে। এদেরকে ভালো করে শেষ করে দিলাম। আরে এই স্যুটটা কি দারুণ লাগছে, এটা তো হচ্ছে কি, এই দেখো গাইজ মোটু ডেডপুলের পাওয়ার কি আছে আমি চেক করিনি, কিন্তু এ দেখো এই স্যুটটা কি দারুণ আছে। তাহলে এবার আমি পাওয়ারও টেস্ট করে নিই। ওকে গাইজ, এখানে আমি লাফ দিলাম। ও ভাই সাব, এখানে আবার জাম্প করার পাওয়ারও আছে, এ ডেডপুলে জাম্প করার পাওয়ার আছে। তাড়াতাড়ি এবার যাই আমি সিনচানের স্যুটটা রেখে আসি। ও বাবারি। হ্যালো গাইজ, বাকি আমি এই স্যুটটা পিছনের সাইডে রেখে দিয়েছি। দেখো গাইজ কি দারুণ স্যুট আছে। এবার আমি দেখি এরে আমার হাতে চাকু চলে এসেছে, আর কি দারুণ। আমি ভাবছিলাম কি কোনো স্যুট থাকতে গেলে আমি ওয়েপেন্সগুলো পাবো। এই দেখ রে সিনচ্যান, কি দারুণ চাকু পেয়েছি আমি।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, কি দারুণ চাকু আছে তোমার কাছে।
আচ্ছা ঠিক আছে সিনচ্যান, তুই এই স্যুটগুলো দেখে শুনে থাক, আমি তাড়াতাড়ি যাই। নেক্সট আমি গাড়িটা নিয়ে নিয়েছি, আমার ডিফেন্ডার একটি আছে, আমার কোনো গাড়ি নাই গাইজ, তাই আমি রিস্ক নিয়ে এই ডিফেন্ডার নিয়ে চলি গাইজ স্যুট চুরি করতে। Let's go guys, এখানে তো অনেকগুলো গার্ড রয়েছে, কিন্তু কোথায় গার্ড কম রয়েছে? আরে এখানে তো গার্ড কম রয়েছে। এবারে ভিনম আয়রন ম্যানের স্যুটের ওখানে কেউ নাই, মাত্র দুটি গার্ড রয়েছে। এই দুটি গার্ডকে আমাকে মারতে হবে চাকুতে। এলে তোরকে আমি শেষ করে দেবো একেবারে রমধম। এই গার্ডটাকে মারি গাছ, এলে ও বাবারে, তার মাথায় আমি দিলাম একেবারে রমধম। ওকে গাইজ, আমি এই স্যুটটা পরে নিয়েছি, কি দারুণ স্যুট, কিন্তু আমার কি হলো এটা, আমি তো এই স্যুটে ভালো মতো চালাতে পারছি না। Let's go guys, এবার আমি তাড়াতাড়ি যাই আর এই স্যুটের পাওয়ারটা দেখি। ও বাবারে, এই স্যুটের পাওয়ার কি আছে, কি দারুণ, কি ভালো স্পিড আমি দৌড়াতে পারছি। এই ভিনমওয়ালা স্যুটটা কিন্তু অনেক দারুণ আছে ভাই, ভিনম আয়রন ম্যান স্যুট। ও বাবার, এই স্যুট আমি তো কোনোদিনও দেখিনি, ভিনম প্লাস আয়রন ম্যান। এবার আমি তাড়াতাড়ি এখানে রেখে দিই। এই তো, ওই সিনচ্যান, তুই দেখ আমি কি স্যুট পরে এসেছি।
এ ভাই ভূত চলে এসেছে, ভাগ রে ভাগ।
সিনচ্যান ভয় কেন পাচ্ছিস? আমি আছি ফ্র্যাঙ্কলিন দাদা তোমার।
ও আচ্ছা ফ্র্যাঙ্কলি দাদা, আমি বুঝতে পারিনি। আর এটা ভয়ঙ্কর স্যুট আছে, তাড়াতাড়ি খুলে রাখো।
আচ্ছা ঠিক আছে, এবার আমি এই স্যুটটা রেখে দিই, ভিনম স্যুটটা আমি রেখে দিলাম। আর আমার হাতে কি চলে এলো?
ফ্র্যাঙ্কলি দাদা, আপনার হাতে এটা কি আছে?
সিনচ্যান, আমিও জানি না, বলের মতো এটা কি আছে। দেখছি আমি তোমার কাছে টেস্ট করে দেখছি। এই লে, আরে তোকে লেগে গেল নাকি রে ভাই?
হ্যাঁ ব্যথা লাগলো আমাকে।
Let's go guys, এখন আমি যাব পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে দেখি কি হয়। আরে পুলিশ স্টেশনে অনেকগুলো গার্ড থাকতে পারে। এই পুলিশওয়ালারা এখানে আছে, আর এখানে রয়েছে একটি দারুণ স্যুট রয়েছে, একবার জিজ্ঞেস করে দেখি।
এ ও টাকলা, এখানে কি করছিস? পালা এখান থেকে, পালা।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এমনি রাস্তা দিয়ে যাচ্ছি, আপনি তো দেখতেই পাচ্ছেন আমি তো কিছু ক্ষতি করছি না। ওকে গাইজ, এবার তো ক্ষতি করতেই হবে। Let's go guys, এবার আমি গান বের করে নিয়েছি। এই ছোট গান দিয়ে আমি কি করলাম, একেবারে রমধম করে দিলাম। এই কিন্তু ছোট গানটা অনেক দারুণ গান আছে। আর আমাকে তারা মারছে, তোদের এত সাহস, এই তোদেরকে আমি শেষ করে দিব। ওকে গাইজ, এখানে আবার দু দুটো পুলিশ রয়েছে, এই দু দুটো পুলিশকেও ক্লিয়ার করে দিলাম। আরে আবার জীবিত হয়ে গেছে, আবার জীবিত হয়ে আবার আমাকে মারতে হবে। ও বাবারে, আমি ডান্ডা দিয়ে তাকে মেরে দিলাম। এই বন্দুকওয়ালা কাজ দিচ্ছে অনেক, কিন্তু কিন্তু কই? এ বাবারে, এখানে তো দুটো পুলিশ রয়েছে। আরে আমাকে মারছে তারা, তোদের এত সাহস, তোরা আমাকে মারবি? এবার আমি জম্বি ভিনমের স্যুটটা পরে নিই guys, let's go. Okay guys, এবার আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আরে রে, কি করে আমি বেরোবো রে, আমি তো কিছু বুঝতেই পারছি না। এমন তেমন করে আমি বেরিয়ে গেছি গাইজ। এবার আমি এই স্যুটের পাওয়ারটা দেখি। ও বাবা রে, কি লাফাতে পারছে এই স্যুটের পাওয়ারটাতে। এবার আমি তাড়াতাড়ি যাই সিনচ্যানের ওখানে। ও বাবা, এই জম্বি ভিনমের পাওয়ার কি দারুণ আছে, আরে দেখতে ভয়ঙ্কর আছে। আমার মনে হয় সিনচ্যান ভয় পেয়ে যাবে।
রাক্ষস রাক্ষস, পালা এখান থেকে।
সিনচ্যান, আমি আছি ভিনম না, আমি আছি ফ্র্যাঙ্কলিন, ভিনমের স্যুট পরে রয়েছি। এই জম্বি ভিনম আছে, তুই জম্বি ভিনমকে দেখে এত ভয় পাচ্ছিস? তাহলে ঠিক আছে, ভয় পাবি না, আমি আছি ফ্র্যাঙ্কলিন।
ফ্র্যাঙ্কলি দাদা, তুমি এই স্যুটটা তাড়াতাড়ি খুলো, আমাকে ভয় পাচ্ছি অনেক।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তুমি কোনো চিন্তা করো না, আমি এই স্যুটটা এবার রেখে দিচ্ছি। ওকে গাইজ, এই স্যুটটা আমি তাড়াতাড়ি খুলে দিলাম। আর এই দেখো গাইজ, আমি কি দারুণ পেয়েছি গান একটা। ও আবার স্নাইপার গান, একবার টেস্ট করে দেখি। ও বাবারে, সিনচ্যানকে কি রঙিন রঙিন দেখাচ্ছে।
ফ্র্যাঙ্কলি দাদা, আমাকে তুমি মারবে নাকি?
সিনচ্যান, আমি এমনি টেস্ট করছিলাম, বাই মিস্টেকে লেগে গেছে। ওকে গাইজ, এবার আমি চলে এসেছি, এবার তাড়াতাড়ি যাই, let's go. সব থেকে উপরে আমাকে যেতে হবে আর জুম জুম করে আমাকে মারতে হবে। ও বাবার, এখানে কেউ তো নাই। এবার আমি জুম জুম চুপি করে এখানে মারি সমস্ত গার্ডগুলোকে। আয় তো এখানে রয়েছে। ও বাবারে, কি জুম হচ্ছে দারুণ করে। এবার আমাকে ক্লিয়ার করতে হবে এদেরকে। ওকে let's go. ও বাবারে, শেষ হয়ে গেল। এবার এটাও গো হয়ে গেল। আর মাত্র এক দুজন শেষ হয়ে গেল, আর কয়েকজন বেঁচে থাকতে পারে। এবার আমি এই উড়ো জেট নিয়ে তাড়াতাড়ি যাই। Let's go guys, আমি এই জেটটা পরে নিলাম। এবার আমি জেটটা চালু করে দিই গাইজ। এই জেটের চিট কোড আমি জানি না, তোমরা যদি অবশ্যই জানো তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই বলে দিও। ওকে গাইজ, আমি জেট চালু করে দিচ্ছি। আমি কিন্তু জেট চালাতেও জানি না রে রে, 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 আমি একটুর জন্য শেষ হয়ে যেতাম, কোনো আমাকে গার্ড দেখতে পাইনি গাইজ, তাও আমাকে সাবধানে যেতে হবে। Let's go guys, আমি বাড়ির ভিতরে লুকোচুপি করে ঢুকে যাই, আমাকে কোনো গার্ড দেখতে পাইনি। আরে এই গার্ডটা মনে হয় দেখে ফেলেছে, তার আগে আমি তাড়াতাড়ি পরে নিই। ওকে গাইজ, এখানে আমি নেমে গেছি। এবার আমি স্যুটটা তাড়াতাড়ি পরে নিই। ও বাবা রে, কি স্যুট আছে! এই গাইজ, এই দেখো অনেকগুলো স্যুট রয়েছে, কিন্তু আমি এই স্যুটটা নিয়ে যেতে হবে এখন। গ্রুট ভেনমের স্যুটটাও দারুণ আছে। Let's go guys, আমি তাড়াতাড়ি গ্রুট ভেনমের স্যুটটা একবার পরে নিয়ে নিই। ওকে গাইজ, আমি পরে নিয়েছি। এবার আমি তাড়াতাড়ি যাই নিচে। আরে রে রে মরলাম, আমার হাড় মাংস চলে গেল। ভালো কি আমি স্যুটটা পরেছিলাম। এবার আমি ডিফেন্ডার নিয়ে তাড়াতাড়ি চলি। Let's go guys, তাড়াতাড়ি সিনচ্যানের ওখানে আমাকে যেতে হবে, না হলে আমি ধরা পড়ে যাব। ও বাবা রে, কত আমাকে ভয় লাগছে। ওকে ওকে ওকে, আর বেশি কিছুক্ষণ টাইম লাগবে আমাকে, এবার আমি পৌঁছে যাব। ওকে গাইজ, আমি এই স্যুট থেকে আবার কি পেলাম? আরে টয়লেট কি এটা? এটা টয়লেট গাড়ি নাকি রে ভাই?
হ্যাঁ দাদা, তুমি এটা কি নিয়েছো, কিভাবে বসে রয়েছো?
আরে সিনচ্যান, আমিও জানি না, কিন্তু একবার আমি টেস্ট করে দেখি। হ্যাঁ, আমার মাথায় একটা আইডিয়া চলে এসেছে। একটা কাজ করি, আমি তাড়াতাড়ি যাই স্যুটগুলো চুরি করতে, তাহলে তুই এখানে থাক সিনচ্যান, দেখে শুনে থাকবি। ওকে গাইজ, আমি চলে এসেছি। এবার আমি তাদের জিজ্ঞেস করি। এবার আমি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়ি, তাদেরকে এবার জিজ্ঞেস করে দেখি।
ওই তুই কে আছিস, এখানে কি করছিস? হ্যাঁ
আরে ভাই, আমি বাথরুম রিপেয়ারিং করার জন্য এসেছি।
তুই যদি এটা বাড়িতে ঢুকিস তাহলে তুই তো চুরি করে নিবি। হ্যাঁ
আরে স্যার, আপনি বুঝতে পারছেন না, আমি একজন টয়লেট রিপেয়ারার। দেখতে পাচ্ছেন না টয়লেটে আমার গাড়িও রয়েছে।
এ ওইসব কথা বাদ দে, আগে তুই বল গান কেন নিয়ে ফিরছিস তুই? হ্যাঁ
আরে ভাই, এটা গান না, বাথরুম স্প্রে করার মেশিন আছে।
কে ভাই, আজও মানুষ আছো? যাও যাও তাড়াতাড়ি যাও, বাথরুম পরিষ্কার করে আসো। কিন্তু এখানে টয়লেট বাথরুমটা এখানে থাকবে, বুঝতে পারলে না? তোমার গাড়িটা এখানে থাকবে, যাও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি যাচ্ছি, তাড়াতাড়ি বাথরুম পরিষ্কার করে চলে আসি। ওকে গাইজ, এখানে কি দারুণ দারুণ কার রয়েছে স্পেশাল, আর একেবারে দারুণ স্যুটও রয়েছে। কিন্তু গাইজ, আমি কিভাবে চুরি করব স্যুটগুলো? একটা কাজ করি, বাড়ির ভিতরে আগে যাই তো, যে একবার দেখি, তাহলে দেখা যাবে। কি গাইজ, আমি যেমন তেমন করে বাড়ির ভিতরে ঢুকে পড়েছি। এবার আমি তাড়াতাড়ি চাকু বের করি, চাকু বের করে এবার মেয়েটাকে ক্লিয়ার করতে হবে। ওকে গাইজ, এই পুলিশওয়ালা ম্যাডামকে আমাকে প্রথমে ক্লিয়ার করতে হবে, কারণ সে ভিতরে রয়েছে। এই লে, তোকে আমি শেষ করে দেবো, এই এক লাথি। ওকে গাইজ, এই পুলিশওয়ালা ম্যাডামটা মনে হয় মারা গেছে। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি ওপরে যাই আস্তে আস্তে করে। এখানে একটা ছোট্ট মোটো গান নিয়ে নি গাইজ। ওকে গাইজ, গান নিয়ে নিয়েছি। এবার তাকে আমি, আরে রে, দুই দুটো পুলিশ আছে, এই দুটো পুলিশকে একেবারে আমি ক্লিয়ার করে দিলাম। এবার তাড়াতাড়ি যায় এসে, বাবারে, আর তো পুলিশগুলো মরছিল না। এবার আমি তাদেরকে রমধম করে দিলাম যাতে না জিন্দা থাকে। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি স্যুটটা পরে নিলাম, আমি উধাও হয়ে গেছি।
আরে এই স্যুটটা কি দারুণ, আমি উধাও হয়ে গেছি, আমাকে কেউ দেখতেও পাবে না। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি যাই এই রেডওয়ালা, আরে এই স্যুটের নামটা আমি ভুলে গেলাম, এই স্যুটের নামটা হচ্ছে গাইজ হোয়াইট VENOM SUIT. তাড়াতাড়ি যাও, আমাকে কেউ দেখতে পাবে না। ওকে let's go guys, সিনচ্যানকে রাগিয়ে মজা আসবে। প্রথমে পুলিশওয়ালাদেরকে আমি মেরে দিই গাইজ, তারা কেন বুঝতেও পারবে না। আরে না না না, পুলিশওয়ালাকে একবার ধাক্কা দিয়ে যায় না কি ভাই? না না না, ধাক্কা দিয়ে যাবো না, তারা আবার বুঝে যাবে। তার আগে আমি চেষ্টা করে দেখে নিই, যদি একবার ধাক্কা দিয়ে দিই তারা বুঝতে পারবে না কোথায় কোথায় গুলি মারবে, তারাই জানে। ওকে গাইজ, কিছু করবো না এখন আমি, কারণ অনেক মামলা হয়ে যাবে। Let's go guys, এবার আমি সিনচ্যানকে ভয় খাওয়াই। ওকে গাইজ, সিনচ্যানের ওখানে একবার যাই, যে একবার টক্কর দিই তাকে। আরে আরে রে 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 আইয়া,
আমাকে কে ধাক্কা মারছে? আমি তোকে মেরে শেষ করে দিব রে। কে আছিস তুই? হ্যাঁ
হ্যাঁ আমি ভূত আছি, তোকে খেয়ে নেবো। হ্যাঁ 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 শিনচ্যান।
ভূতজি, আমাকে তুমি ছেড়ে দাও প্লিজ।
আরে না, আমি তোকে ছাড়বো না। আবে সিনচ্যান, আমি আছি ফ্র্যাঙ্কলিন, তোর দাদা, তুই বুঝতে পারছিস না? হ্যাঁ ওকে গাইজ, ফাইনালি আমি স্যুটটা এবার রেখে দিলাম। আর এই দেখো আমার হাতে কি গান চলে এসেছে, একেবারে হেডশটওয়ালা গান চলে এসেছে, একেবারে দুই গুলিওয়ালা মা। ওকে গাইজ, এবার আমি এই গানটা ইউজ করে একবার দেখে নিই, কারণ এবার দেখে নিই। ও ভাই সাব, কি দারুণ গান আছে, আমার মনে হয় এক গুলিতে ক্লিয়ার হয়ে যাবে। তার আগে আমি তাড়াতাড়ি যাই স্যুটগুলো চুরি করতে। আর এবার কিন্তু বড় স্যুট চুরি করব, কারণ ছোট্ট মোটো স্যুট করে চুরি করার দরকার নেই আমার, কারণ অনেক বড় স্যুট আমার দরকার। Let's go guys, এবার আমি ডিফেন্ডারে চলি। Let's go let's go, আমাকে কেউ অবশ্যই দেখে ফেলেনি। ওকে গাইজ, এখানে এবার আমি তাড়াতাড়ি যাই, তাদেরকে দিলাম একেবারে রমদমা। রে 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 রে, আমার হাড় মাংস চলে গেল, আর আমাকে তারা মারছে, অনেকগুলো গুলি করছে। ওকে গাইজ, কোনো ব্যাপার না, আমার কাছে আছে গান একেবারে দারুণ, একটি গুলিতে তারা সেট হয়ে যাবে। ওকে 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 ওকে, এই তোদেরকে আমি শেষ করে দিব রে মাস্কওয়ালা। মাস্কওয়ালা গার্ডগুলো কত শক্তিশালী আছে গাইজ, ও বাবা রে, এবার মনে হয় সেই গার্ডগুলো এখানে আসতে পারবে না। এবার আমি লুকোচুপি করে তাদেরকে মারি। এই লে হেডশট প্যাটা, এই ব্যাটাকে শেষ করে দিচ্ছি গাইজ। এবার কি একও ক্লিয়ার করে দিই। ওকে ওকে ওকে, এই গান দিয়ে লোড করে নিই। এবার আমি অন্য গান দিয়ে তাদেরকে রমধম করে দিই। ও বাবারে, কি দারুণ গান আছে। এবার আমি তার সমস্ত প্রপার্টিগুলোকে একেবারে ধ্বংস করে দিই। তার একেবারে দারুণ গান ছিল, তার দারুণ একেবারে। আর আমি স্নাইপার গানের মাধ্যমে ক্লিয়ার করে দিলাম সমস্ত গার্ডগুলোকে, আর কোনো গার্ড বেঁচে নয়। আর আমি তার সমস্ত প্রপার্টি গাড়িগুলোকে একেবারে রমধম করে দিচ্ছি গাইজ। ওকে গাইজ, এই যাবে, এ বাবারে বাবারে, এখানে স্যুটটা প্রথমে আমি নিয়ে যাই। কোন স্যুটটা নিয়ে যাওয়া যাক? একটা কাজ করি, প্রথমে এই কালো স্যুটটা নিয়ে চলে যাই, তারপরে দেখা যাবে তিনটি মাথাওয়ালা কালো স্যুটটা কি দারুণ আছে একেবারে। এই স্যুটটা আমি পরে নিয়েছি। ওকে গাইজ let's go, দেখতে কি দারুণ লাগছে এই স্যুটটা, পাখনাওয়ালা স্যুট রয়েছে আর কি একেবারে পাওয়ার আছে।
দেখতে পাচ্ছ গাইজ, আমি একেবারে এক সেকেন্ডের মধ্যে কলকাতায় পৌঁছে যাচ্ছি, আর এক সেকেন্ডের মধ্যে আমি ঢাকায় পৌঁছে যাচ্ছি। Let's go guys, ঢাকায় তো পৌঁছে গেছি, তাড়াতাড়ি এবার আমি কলকাতায় পৌঁছে যাই। Let's go guys, কলকাতায় পৌঁছে গেছি। এবার আমাকে সিনচ্যানের ওখানে যেতে হবে। ওকে let's go guys, সিনচ্যানের এখানে চলে আসি। সিনচ্যান তুই এই দেখ তোর ফেভারিট স্যুট আমি নিয়ে চলে এসেছি। এবার আমি তাড়াতাড়ি স্যুটটাকে রেখে দিচ্ছি তাহলে সিনচ্যান। হ্যাঁ
ফ্র্যাঙ্কি দাদা, তাড়াতাড়ি রেখে দাও আর অন্যগুলো স্যুট নিয়ে আসো তুমি আরো।
আচ্ছা ঠিক আছে সিনচ্যান, তুই কোনো চিন্তা করিস না, আমি স্যুটটা রেখে দিলাম। এবার নেক্সট অন্য স্যুটটা আমাকে নিয়ে আসতে হবে। ওকে গাইজ তাড়াতাড়ি যাই। সিনচ্যান তুমি এই সমস্ত স্যুটগুলো দেখে শুনে রাখিস, কারণ এই স্যুটগুলো চুরি হতে পারে, যেমন আমরা চুরি করেছি তেমন আমাদের স্যুটও চুরি করতে পারে। Let's go guys, Shinchan এই দুটো স্যুটের মধ্যে আমাকে একটি স্যুট চুরি করতে হবে। সব থেকে প্রথমে আমি নিয়ে যাব গড ভেনামের স্যুট, কারণ গড ভেনামের স্যুটটা আমার favourite. Let's go guys, god ভেনামের sweet আমি কীভাবে পরবো একবার দেখি চেষ্টা করি। আরে এই স্যুটটা পরা কেন যাচ্ছে না আমি কিছু বুঝতে পারছি না। আমার মনে হয় আমাকে আরজিএস টুলে দেখতে হবে, একবার চেক করি। ওকে গাইজ, আরজিএস টুল দেখি, like every viewer to god venom suit. আরে তোমাদেরকে সবাইকে লাইক করতে হবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে আমি এই গড ভেনমটা পাবো। প্লিজ তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ওকে গাইজ, তোমরা মনে হয় লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েছো। এবার আমি চেষ্টা করে দেখি এই ভেনমটা পরা যায় কি পায় না, স্যুটটা, এই স্যুটটা পাওয়া যাবে কি যাবে না আমিও জানি না, একবার চেষ্টা করে দেখি। Okay let's go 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 go. ও বাবারে, তোমরা মনে হয় লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলেছো, তাই আমি স্যুটটা পরে নিয়েছি। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি এই স্যুটটা নিয়ে যাই সিনচানের ওখানে। Let's go. ওই তো সিনচান এখানেই রয়েছে। একবার আমাকে ঘুরতে হবে, এই বাড়িটা ঘুরতে হবে, তারপরে আমাকে ভালো করে রাখতে হবে এই স্যুটটাকে। ওকে let's go. এবার আমি এই স্যুটটা আবার পরে নিয়েছি গোল্ডেন কালারের। এই স্যুটটাও কি দারুণ আছে, একেবারে স্পেশাল। এই স্যুটটা এবার আমি ভালো মতো রেখে দিই। ও let's go. এই স্যুটের পাওয়ার কিন্তু নাই, কিন্তু এই স্যুটটা দারুণ আছে, একেবারে গড ভেনামের মতোই স্যুট আছে এই গোল্ডেন কালারের ভেনমের পাওয়ার স্যুটটা। Let's go let's, আরে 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 হাঁটা যাচ্ছে না কি গাইস। এই দেখো আমি সমস্ত স্যুট চুরি করে নিয়ে চলে এসেছি, আর অনেক দারুণ দারুণ স্যুট আছে। এই দেখো সব থেকে দারুণ স্যুট হলো এই এঞ্জেল তিনটি মনস্টারওয়ালা স্যুট। ওকে ওকে, আর থেকে সব থেকে মনস্টার হলো একেবারে বড় বড় গোল্ডেন কালারের স্যুট, আর এখানে রয়েছে গড ভেনামের স্যুট। এই দুটো স্যুটটা কিন্তু আমাকে